এক নম্বরে সমাজে যখন মদ বেড়ে যায়, মদ আমাদের সমাজে আছে না নাই? দুই নম্বরে সমাজে যখন জিনা বেড়ে যায়, আছে না নাই? অনেক মন্ত্রীর হোটেলেও পতিতালয় খুঁজে পাওয়া যায়, চিৎকার করে বলেন ঠিক কিনা?
আসসালামু আলাইকুম। এমন কোন পাপ রয়েছে যা করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জমিনের উপরে ভূমিকম্প দেয়? সে বিষয়ে আমরা Mizanur Rahman আজহারীর মুখে কিছু কথা শুনব এবং এরকম পাপ থেকে আমরা বেঁচে থাকব। তো চলুন শুরু করা যাক।
চারটা খারাপ কাজ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, আমি গ্যারান্টি দিতে পারি বাংলার জমিনে কোনো ভূমিকম্প হবে না। এক নম্বরে সমাজে যখন মদ বেড়ে যায়, মদ আমাদের সমাজে আছে না নাই? দুই নম্বরে সমাজে যখন জিনা বেড়ে যায়, আছে না নাই? অনেক মন্ত্রীর হোটেলেও পতিতালয় খুঁজে পাওয়া যায়, চিৎকার করে বলেন ঠিক কিনা? জিনা যখন বেড়ে যাবে, মদ যখন বেড়ে যাবে, তখন ওই দেশের মধ্যে ভূমিকম্প নাজিল করবে কে? এরপরে বিশ্বনবী বললেন, যেই দেশের মধ্যে নাচানাচি বেড়ে যায় ওই দেশেও ভূমিকম্প পাঠায় কে? আল কায়ানাত, নৃত্যশিল্পী, খালি নাচে, হাত ঘুরায় পা ঘুরায় আর নাচে, জোরে কোন ঠিক কিনা? এদেশের এমন একটা জাতীয় উৎসব নাই, সরকারি পর্যায়ের এমন বড় কোন প্রোগ্রাম নাই যেই প্রোগ্রামের শেষে নাচানাচি নাই, জোরে কোন ঠিক কিনা? আর যুবক ভাইয়েরাও ওই নাচগুলো বড় বড় চোখ করে দেখে, কোমর দুলানো নাচ আছে না নাই? রূপবানে নাচে কোমর দুলাইয়া, আছে না নাই? কইও ফেরেশতাগো কাছে রূপবানে নাচে কোমর দুলাইয়া, ফেরেশতারা কইব তরে পিটামু আমরা ঝুলাইয়া, ঠিক না? এজন্য খবরদার, নাচানাচির সাথে নারী পুরুষের অশ্লীল নৃত্যের সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। চারটা কাজ করলে ভূমিকম্প হয়। এক নম্বরে হলো মদ। মদ যে সমাজে বেড়ে যায় ভূমিকম্প আছে না নাই? দুই নম্বরে হলো জিনা, অবৈধ সম্পর্ক যখন কোন দেশের মধ্যে বেড়ে যায় তখনও ভূমিকম্প আছে না নাই? তিন নম্বরে নাচানাচি। চার নম্বরে বিশ্বনবী বললেন আল গিনা আল ফাহিশ, অশ্লীল গান এই দেশে আছে না নাই? ও শেফালি কেন পানে জর্দা মিশালি, তোকে দেখে গাই যে আমি রিমিক্স কাওয়ালি, আছে না নাই? মুসলমানদের কোন গান, কোন অনুষ্ঠান অশ্লীল গান, অশ্লীল নাচ দিয়ে হতে পারে না, যেরকম ঠিক কিনা? অশ্লীল নাচ, অশ্লীল গান এগুলো হতে পারে অমুসলিমদের, মুসলমানদের প্রোগ্রামে থাকবে কেন? আবার কুমিল্লার আশেপাশে অনেক হিন্দুদের প্রোগ্রামে দেখি ওইখানেও মুসলমানের ছেলেরা যায়, কয় হুজুর ধর্ম যার যার উৎসব সবার।
এগুলো কুফরি কথা। ধর্ম তোমার, উৎসব তোমার, জোরে বলেন ঠিক কিনা? ওইখানে শ্যামা সঙ্গীত গায়, শ্যামার নাচ দেখায়, মুসলমানরা এগুলো দেখতে পারে নাকি? নাচে শ্যামা তালে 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 তালে, আহা, ওই তালে করে গায়। আর মুসলমান ছেলেগুলো মাজা টুলা এরকম আছে না নাই? কবরে যদি বলো আমি আমাদের প্রোগ্রামে শ্যামা সঙ্গীত গেয়েছি আর বলেছি নাচে শ্যামা তালে তালে, ফেরেশতা বলবে আয় জুতা মারি তোর গালে গালে, ঠিক না? তাহলে বোঝা গেল চারটা জিনিস কোন সমাজে বেড়ে গেলে ভূমিকম্প পাঠায় কে? এক নম্বরে মদ, এক নম্বরে কি? দুই নম্বরে জিনা, দুই নম্বরে কি? তিন নম্বরে নাচানাচি, তিন নম্বরে কি? চার নম্বরে আজে বাজে গান। জোরে বলেন ঠিক কিনা? এই চারটা খারাপ কাজ থেকে যদি আমরা বেঁচে থাকতে পারি, আমি গ্যারান্টি দিতে পারি বাংলার জমিনে কোনো ভূমিকম্প হবে না।
তো ভিউয়ার্স, এটাই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে থাকে এবং এরকম ভিডিও আরও পেতে চান তাহলে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।